রাতের অন্ধকারে ম*র্মা*ন্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দুই তরুণের। বৃহস্পতিবার রাতে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের সাতকেন্দুরি মোড়ের কাছে ম*র্মা*ন্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন শুভম ঘোষ ওরফে টুবাই এবং অজয় কাহার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাত এগারোটা নাগাদ তারা দুজনেই হেঁটে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় একটি সিউড়িগামী লরি তাদের ধাক্কা মারে। শুভম ঘোষ, যিনি দুবরাজপুরের নিরাময়ের বাসিন্দা এবং এলাকার জনপ্রিয় ক্রিকেটার ছিলেন, ইসলামপুর প্রিমিয়ার লিগে শুক্রবার মাঠে নামার কথা ছিল, কিন্তু তার জীবনাবসানের কারণে তা অধরাই রয়ে গেল। অন্যদিকে অজয় কাহার, যিনি হেতমপুরের বাসিন্দা এবং পেশায় একজন ওয়েল্ডিং মিস্ত্রি ছিলেন, এই দুর্ঘটনায় নিহত হন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। এই মর্মান্তিক দুর্ঘটনা এলাকাবাসীর মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে।
গতকাল রাত্রেবেলায় আমাদের দুই বন্ধু, একজন হচ্ছে শুভম ঘোষ ওরফ টুবাই, আর একজন হচ্ছে অজয় কাহার, ওরা বাড়ি ফিরছিল। সেই মুহূর্তে সাতকেন্দ্রি মোড়ের কাছে অ্যাক্সিডেন্ট হয় এবং তারা দুজনেই স্পট ডেথ হয়। শুভম ঘোষ আমাদের দুবরাজপুরের একজন পরিচিত প্লেয়ার, শুধু দুবরাজপুর নয়, বীরভূম ডিস্ট্রিক্টেরও যে খেলা, সেই প্রত্যেকটি খেলায় সে খেলেছে। এছাড়াও সে কলকাতা কলকাতার মাঠেও খেলেছে। সে বর্তমানে আমাদের ইসলামপুর প্রিমিয়ার লিগ যে হচ্ছে, ইসলামপুর প্রিমিয়ার লিগের এমজিআর ফ্র্যাঞ্চাইজি হয়ে সে খেলতো এবং আজকে তার মাঠে নামারও কথা ছিল। আজকে দুপুর দেড়টা থেকে তার খেলা ছিল, কিন্তু যেহেতু এই দুর্ঘটনা ঘটেছে তার জন্য আমরা আইপিএল কমিটির পক্ষ থেকে আজকে এই খেলাটা স্টপ রাখছি এবং তার প্রতি আমরা মানে গভীরভাবে শোকাহত এবং সমবেদনা জানাচ্ছি পরিবারের প্রতি।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম।